সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিও। আজকে আমরা আপনাদেরকে গ্রামের শীতের বৈকালিক পরিবেশ দেখানোর চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন শীতের বিকেলে গ্রামীণ আবহাওয়া, প্রকৃতির বৈচিত্র্যময় পরিবেশ, গ্রামীণ জনপদের অসাধারণ দৃশ্য, আবছা কুয়াশায় ঢাকা মুড়ানো পথ প্রান্তরগুলো দেখা যাচ্ছে। সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গ্রাম মানেই প্রকৃতির বৈচিত্র্যময় এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। প্রকৃতির গতি, প্রকৃতির আসল রূপ গ্রামীণ জনপদেই ফুটে ওঠে। সেই প্রকৃতির অপরূপ দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল KJ27কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা পেলে আমরা এগিয়ে যাওয়ার সাহস পাব। আপনাদের অনুপ্রেরণায় আমাদের এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। তাই আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য না। দেখতে পাচ্ছেন
চলন্ত অবস্থায় গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন।
আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার জন্য ভালোভাবে। কখনো কখনো হয়ে ওঠে, আবার কখনো কখনো হয়ে ওঠে না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় আল্লাহ পাকের নিকট প্রার্থনা করি আপনারা সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকুন।
আবারও দেখা হবে
আপনাদের সাথে অন্য আরেকদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।